খানায় কাবার পাগল হইতে যাইতে চাই না ওই কাবাতে, দয়াল নবীর রওজা পাকে, আমার খাজা বাবার রওজা পাকে আমি যেন চাকরি পাই।
সম্মানিত দর্শক, আপনার ভিডিওটা শুনতে পেলেন, আরেকটা ভিডিও দেখেন।
শুধু আল্লাহ নামের পাগল হইয়া বাইসা থাকার আশা নাই আমার, বাইসা থাকার। খাজা বাবার গোলাম হইয়া, খাজা বাবা
হইয়া
আমরা যেন দিন কাটাই, ঠিক কিনা?
সম্মানিত দর্শক, দুইটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই যে বক্তা সাহেব বলল, হ্যাঁ, সুন্নি নামে কিছু বক্তা আছে যারা কম শিক্ষিত, মূর্খ, নাদান, যারা অজ্ঞ কোরআন হাদিস সম্পর্কে, তারা এই সমস্ত কথা বলতে পারে যে খানা কাবা যাওয়া দরকার নাই, হ্যাঁ, খাজা বাবার গোলাম হয়ে সেরা মদিনা গেলেই চলবো। আরে হজ তো একটা ফরজ, খানা কাবা যাওয়াতে ফরজ। এই ফরজিয়তকে যদি কেউ কোনো ব্যক্তি অস্বীকার করে, সে মুসলমান থাকবে? ভাইয়া, আপনাদের কাছে প্রশ্ন, সম্মানিত দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, যদি হজকে যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, খানা কাবার যাওয়ার দরকার নাই, খাজা বাবার গোলাম হয়ে থাকলে চলবে, তাহলে এটা কেমন হবে? এটা শিরিকমূলক কথা হয়ে যাবে। এবং শিরিকমূলক কথা বললে সে মুসলমান থাকবে কিনা সন্দেহ আছে। আপনাদের কাছে বিচারের ভার দিলাম। সম্মানিত দর্শক, আবার যেন উনি বলল যে আল্লাহ নামের বাসায় বাসায় থাকার দরকার নাই, হ্যাঁ, খাজা বাবার গোলাম হইয়া বাচ্চা থাকলে যথেষ্ট। তাহলে আল্লাহর সাথে খাজা বাবাকে তুলনা করলো, নাউজুবিল্লাহ মিন জালেক। হালাকে আল্লাহ বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেছেন, বান্দা তুমি বলো, আমার নামাজ আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, আমি বেঁচে থাকবো, ওয়া মামাতি আমার মরণ হবে আল্লাহর জন্য। আল্লাহ বলেছেন, আমার জীবন, বান্দা তোমার জীবন বেঁচে থাকা আমার জন্য হবে, আমি আল্লাহর জন্য হবে। তো উনি বললেন আল্লাহর জন্য বেঁচে থাকা দরকার নাই, খাজার জন্য বেঁচে থাকবো, খাজা বাবার জন্য কি তা আমি গোলামে বেঁচে থাকবো, নাউজুবিল্লাহ মিন জালেক। তাহলে খাজাকে যদি আল্লাহর সাথে, হ্যাঁ, অংশীদারি স্থাপন করে, আল্লাহর সমপর্যায়ে মনে করে, হ্যাঁ, আল্লাহর মতো সম্মান মনে করে, তাহলে সে কি মুসলমান থাকবে? ফতোয়ার ভার দিলাম ওলামাদের কাছে, আপনাদের কাছে। উনি জেনে আল্লাহর নামে বেঁচে থাকার দরকার নাই কথাটা বললে, উনি বলছেন যে খাজার নামে আমি বেঁচে থাকবো, খাজার চাকরি করব, গোলাম হয়ে থাকবো। তাহলে এটা কতটুকু পর্যায়ে গুনাহ হইতে পারে? সম্মানিত দর্শক, সে ওয়াজ করে বক্তা হয়ে গেছে, হ্যাঁ, আসলে কতটুকু তার পড়াশোনা সেটাও আমার জানা নাই।
একজন আলেমে, হক্কানি আলেম এ কথা বলতে পারে না, আল্লাহর সাথে খাজারে সমান করতে পারে না। আল্লাহর নামে না বেঁচে থাকিয়া খাজার নামে সে বেঁচে থাকবো, খাজার নামে বেঁচে থাকবো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নিঃসন্দেহে এটা শিরিকমূলক কথা। এরকম কথা বললে ঈমান থাকবে না, ঈমান বিচ্যুত হওয়ার সম্ভাবনা আছে। ফতোয়া আমি দিব না, ফতোয়ার ভার আপনাদের কাছে দিলাম। নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের সমাজের মধ্যে কিছু বক্তা, আউল ফাউল বক্তা আছে, কিছু একটু সুর ভালো হইলে, কথা বলতে পারলে, এলেম কালাম কতটুকু আছে, পড়াশোনা কতটুকু, সার্টিফিকেট আছে কিনা, এগুলি যাচাই বাছাই নাই। একটু সুর হইলে, হ্যাঁ, কথা বলতে পারলে বক্তা হয়ে সেরা, হ্যাঁ, সে স্কলার হয়ে যায়, ইসলামিক দার্শনিক, ইসলামিক স্কলার। আর পাবলিকও কি জানি বুঝছে, এদেরকে দাওয়াত দেখালে সুর বালা, কণ্ঠ বালা। সম্মানিত দর্শক, এই সমস্ত বক্তাদের দিক থেকে আপনারা দূরে থাকবেন, ইমান বাঁচান, ইমান ধ্বংসকারী। এই কথার প্রতি যদি আপনারা বিশ্বাস করেন যে খানা কাবা যাওয়ার দরকার নাই, হ্যাঁ, খাজা বাবার দরবারে গেলেই চলবে, তাহলে ইমান চলে যাবে নিঃসন্দেহে। আল্লাহর নামে বেঁচে থাকার দরকার নাই, খাজার নামে আমি বেঁচে থাকবো, খাজার চাকরি করব, খাজার গোলামি করব, তাহলে ইমান চলে যাবে নিঃসন্দেহে। সম্মানিত দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই সমস্ত কথাগুলি বিশ্বাস জানে করবেন, একটু যাচাই বাছাই করে বিশ্বাস করবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করো, এ বক্তাকে হেফাজত করো, এ সমস্ত শিরিকমূলক কথা থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করো।